হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অফারে কিছু শাড়ির কালেকশন দেখাবো যেগুলো মার্কেট প্রাইস 1200, 1400, 2000 টাকার দাম, সেগুলো আজকে আমরা দিব।
এখানে জর্জেট আছে, তারপরে হচ্ছে এই যে ইন্ডিয়ান কোঠা কালেকশন আছে, আবার হচ্ছে আপনারা নেট পেয়ে যাবেন।
জি,
এগুলো এমন একটা দাম দেওয়া থাকবে, কারণ এগুলো আমরা শাড়ির ব্যবসাটা যেহেতু বাদ দিয়ে দিয়েছি, আপনারা জানেন আমরা শাড়ি খুব বেশি আর করছি না, এই কারণে অফার রেটে আজকের এই শাড়িগুলো দিয়ে দেবো।
এই যে দেখেন,
এটা ব্যবসায়ী যারা আছেন তারা নিতে পারেন, কারণ খুবই কম প্রাইসে পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা শাড়ি, আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন। এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে। যারা পছন্দ করেন শাড়ি নিয়ে স্টকে রাখতে পারেন, কারণ এত কম দামে কিন্তু পরবর্তীতে আর কখনোই এই শাড়িগুলো আপনারা পাবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা, যেখানেই নেন ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলোর আজকে অফার প্রাইস থাকছে মাত্র কত?
মাত্র 350 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 1200, 1400 টাকায়, মাত্র 350 টাকা।
অনলি 350, অনলি 350 টাকায়। যেই শাড়িটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার কাজ করা।
বাংলাদেশের, আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম
যারা নেবেন অবশ্যই দুইটা শাড়ি নিতে হবে, কম করে হলেও দুইটা শাড়ি নিতে হবে, মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে।
মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে। আচ্ছা, যেহেতু দামটা খুবই কম থাকছে, মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
ফুল ভিডিও দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন।
যারা নেবেন তারা অবশ্যই হোম ডেলিভারি চার্জটা আগে দেবেন।
আজকের শাড়িগুলো অনেক ভালো, কোনো ব্যবসায়ী যদি নিতে চান হয়তো 7-8টার মতো শাড়ি আছে বা 10টা হবে হয়তো, আপনারা নিয়ে নিতে পারেন। এটার সাথেও ব্লাউজ পিস আছে।
হোম ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আমরা জর্জেটগুলো আগে দেখাই শেষ করছি। দেখেন এগুলো হচ্ছে জর্জেট শাড়িগুলো, খুবই সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 350 টাকা। যেটাই নেবেন অনলি 350 টাকা। এটা কালার, যেটা আগে দেখলেন সেটারই একটা কালার, দেখেন খুবই সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 350 টাকা।
এই যে এই নেট শাড়িগুলো দেখেন, এগুলো আমরা বিক্রি করেছি অনেক দামে, আর এগুলো মার্কেট প্রাইস 3-4 হাজার টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা আপনারা নিয়ে যদি গাউন করেন তাও লস নাই, মানে যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর শাড়িগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 350, অনলি 350 টাকায় আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বেশিরভাগ শাড়ির সাথে ব্লাউজ পিস আছে আমরা দেখতে পাচ্ছি। মাত্র 350। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও কলে দেখার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।